আজকে শুক্রবার ছিল, তাই নামাজ পড়ে এসে ভাত খেয়ে আমি বসে বসে লিমকা খাচ্ছিলাম। তো লিমকাটাকে অনেকক্ষণ ধরে খাওয়ার পরে দেখো আমি পাইপটা চিবিয়ে চিবিয়ে কি করে দিয়েছি। তো আমি যখনই এইসব জিনিস খাই, পাইপগুলোকে চিবিয়ে চিবিয়ে এইরকম করে দিই। তারপরে দেখো খাপটাকে কীরকম করে দিয়েছিলাম, সেই জন্য ফেলে দিলাম। এখন তোমাদেরকে দেখাবো ফ্রিজে কতগুলা লিমকা ভরা আছে আমাদের। দেখো কতগুলা লিমকা আছে, আর এগুলা বেশিরভাগ আমিই খেয়েছি। আর একটা জিনিস দেখো, আমাদের ফ্রিজে কতগুলা ডিম আছে দেখছো? এই ডিমগুলা ডেলি সকালে আমি খাই। তোমরা সকালে ডিম খাও নাকি কমেন্ট করো, ঠিক আছে? তো আমার টিউশনের টাইম হয়ে গেছিলো, সেই জন্য আমি পাঞ্জাবিটাকে খুলে একটা গেঞ্জি পরছিলাম। আর গেঞ্জিটা পরতে পরতে আমি ভাবছিলাম এই ব্লগে তো কিছুই নাই, তো এই ব্লগটা আমার কে দেখবে? তাও আমি এই ব্লগটা এডিটিং করে আপলোড করব। তারপরে আমি দেখছিলাম ব্যাগে সব ঠিকঠাক বই ভরা আছে নাকি, তো দেখি সব কিছু ঠিকঠাকই আছে। সেই জন্য আমি ব্যাগটাকে নিয়ে চলে যাচ্ছিলাম টিউশন পড়তে। তো আমি টিউশন পড়তে যাই, আর তোমরা লাইক করো। Bye guys.